Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। আজকে আপনাদের সাথে আরুষের বার্থডে সেলিব্রেশন তার ফ্রেন্ডদের সাথে সেটা শেয়ার করব এবং অনেকের কাছ থেকে পাওয়া একটা মানে কমন প্রশ্ন বলতে পারেন সেটাও শেয়ার করব যে রাশিয়ানরা আসলে আমাদেরকে কতটা ভালোবাসে বা আমরা যেরকম মানে কালো চামড়ার এই মানুষগুলোকে কি রাশিয়ানরা আসলে সুন্দরভাবে গ্রহণ করে নাকি আমাদেরকে ওই ফরেনার হিসেবেই ট্রিট করে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে তার বার্থডে সেলিব্রেট করতে চলে এসেছি। এই যে বিল্ডিংটা দেখছেন পুরোটাই কিন্তু একটা হচ্ছে গিয়ে চিলড্রেন ক্লাব বলা যায়, মানে বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বাচ্চাদের বার্থডে বলুন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট পার্টি, যে কোনো কিছুই, তো ওই সিস্টেমেই ওরা মানে সব কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করে। তো আমরা এর আগেও এই জায়গাতে এসেছিলাম। আরুষের এই যে এখন যে ফ্রেন্ডটা উঠে যাচ্ছে তারই বার্থডে ছিল, এখানে এসে আরুষের খুব ভালো লেগেছিলো। তো আরও অনেক জায়গায় আমরা কল করার পরে সব জায়গায় বুকিং হয়ে গেছিলো, কারণ যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আসবে তারপরে আমরা আরুষের বার্থডে সেলিব্রেট করব এবং অফ ডেতে করব। তো ওরা যতদিন পর্যন্ত আসছিল না আমরাও বুকিং দিতে পারছিলাম না। তো ওরা আসার সাথে সাথেই যখন বুকিং দিতে গেলাম তখন এই জায়গাটাই শুধু খালি ছিল, মানে আমরা যে জায়গাগুলো চয়েস করছিলাম, এবং এই জায়গাতে আরুষও আগে এসে গেছে। তো এখানেই ভাবলাম ওর বার্থডেটা সেলিব্রেশন করা হবে। যদিও এর আগের ব্লগে দেখেছিলেন আমরা কিভাবে মানে ঘরোয়াভাবে আমরা আমাদের মতো করে জাস্ট ঘরের মানুষজন সবাই মিলেই আমরা সেলিব্রেট করেছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে তার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এবং আরুষের বাবার যে ফ্রেন্ড, যাদের বাচ্চা কাচ্চারা আরুষের সাথে সবসময় ঘোরাফেরা খেলাধুলা করে, তাদেরকেও ইনভাইট করা হয়েছে। তো এখানে বেশিরভাগই বলতে পারেন আরুষের স্কুলের ফ্রেন্ড ওরা। রাশিয়াতে কিন্তু এরকম বাচ্চাদের মানে বার্থডে পার্টি বলুন বা বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করার জন্য এরকম চিলড্রেন ক্লাব প্রচুর থাকে, যেখানে ওরা ওদের মতো করে এক এক মানে ক্লাবের এক এক রকম প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা থাকে। তো এই ক্লাবটাতে যখন আমরা কল করি তখন ওরা আমাদেরকে ফুল প্রোগ্রাম ওদের কি কি হবে, তো এবং 2 ঘন্টার কিংবা 3 ঘন্টার মানে প্রোগ্রাম থাকে ওদের। তো আমরা 3 ঘন্টারটাই চয়েস করেছিলাম যাতে করে বাচ্চারা দীর্ঘ সময় ধরে খেলাধুলা করতে পারে। এবং যেহেতু ওরা মোটামুটি সবাই মানে 6 বছরের কাছাকাছি বা 6 বছরের উপরে ছিল, তো 2 ঘন্টা ওদের জন্য খুবই কম সময় হয়ে যাবে। তো সেই কারণে আমরা 3 ঘন্টার প্রোগ্রামটাই নিলাম। এবং এখানে প্রথমেই কিন্তু ট্রল ওদেরকে রিসিভ করবে এবং লাস্টে কিন্তু আরেকটা বিশাল বড় পুতুল থাকবে। এবং আগামী 3 ঘন্টা কিন্তু ওদের সাথে দুইটা কার্টুন ক্যারেক্টারও, সেগুলোও কিন্তু আমরাই চয়েস করে দিয়েছিলাম। ওরা খেলাধুলা করবে এবং খাওয়া দাওয়া সব কিছু, মানে জাস্ট আমরা খাবারগুলো নিয়ে আসছি, ওরা খাবারগুলো টেবিলে সাজিয়ে দেওয়া, ওদেরকে মানে ম্যানেজ করা সব কিছু। মানে আগামী 3 ঘন্টা হচ্ছে গিয়ে মা বাবা বাচ্চাদের পরিবার মানে গার্জিয়ানদের সাথে গল্পগুজব আনন্দ ফুর্তি করবে, আর কিছুই না। কোনো টেনশনই নেই যে বাচ্চা খেলো কি না, বাচ্চা মানে ব্যথা পাইলো কি না বা মন খারাপ করছে কি না, ওরা মানে কন্টিনিউ ওদেরকে এন্টারটেন করে যাবে। এই জন্য এইসব জায়গাতেই বেশিরভাগ সময় দেখা যায় একটু বড় হয়ে গেলে বাচ্চারা একটু বুঝের হইলে এরকম ক্লাবগুলোতেই বার্থডে পার্টিগুলো অ্যারেঞ্জ করে থাকে। তো ট্রল ওদেরকে welcome করার পর তার সাথে কিছু ছবি তোলার পর এখন সবাই ওয়েট করছে সেই দুইজন কার্টুন ক্যারেক্টারের, যাদের সাথে ওরা আগামী 3 ঘন্টা কাটাবে। তো সবাইকে বলছিল হাততালি দেওয়ার জন্য, ওদেরকে welcome করার জন্য। এবং এই কার্টুন ক্যারেক্টারগুলোকে দেখার পরে কিন্তু বাচ্চাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল তোমরা আমাদেরকে চিনতে পারছো কিনা। তো মোটামুটি বেশিরভাগ বাচ্চাই কিন্তু এই কার্টুন ক্যারেক্টারটাকে চিনে, কারণ এটা রাশিয়ান খুবই ফেমাস একটা কার্টুন। তো এই কার্টুনের নামটা হচ্ছে গিয়ে ব্রাভো স্টার্স। আর এই মানে তুতা পাখি যেটা, এটার নাম হচ্ছে লিওন এবং তার সাথে একটা মেয়ে থাকে, তার নাম হচ্ছে জেসি। এরকম কিন্তু বিভিন্ন মানে কার্টুন ক্যারেক্টারগুলো যেগুলো আমরা চয়েস করে দেই, যেমন স্পাইডারম্যান, সুপারম্যান কিংবা বিভিন্ন ধরনের গাড়ির যে কার্টুনগুলো থাকে, মানে তোবাদ যেগুলো বলে, রোবট কিংবা মানে রোবটও হয়ে যায় আবার গাড়িও হয়ে যায় ওইগুলা। তো আমি ওগুলো বেশি চাচ্ছিলাম না, কারণ ওরা এত মানে হেভি পোশাক পরে আসতে হয়, তো আগামী 3 ঘন্টা বাচ্চাদের সাথে কাটাবে, ওরাও টায়ার্ড হয়ে যাবে, নিজের কাছেও খারাপ লাগছিল। তো সেই কারণে আয়ুষকে বারবার জিজ্ঞেস করছিলাম তুমি একটু মানে সফট দেখে পোশাক আশাক যাদের সেই রকম কার্টুন ক্যারেক্টারগুলো চয়েস করো, এবং আমার ছেলেও এই কার্টুনটাই চয়েস করছে, তো সেই কারণে ওদেরকেই আমরা সিলেক্ট করছিলাম। যদিও সে তার মানে পারে যদি তার পুরোটা গ্রুপকেই সে ইনভাইট করে ফেলে, তো আমরা মানে তার সাথে যে ক্লোজ ফ্রেন্ডগুলো তাদেরকে ইনভাইট করছি, যেহেতু এখানে মানে একটা লিমিটেড বাচ্চাদেরকে এলাউ করে, তো বেশি বাচ্চা হলে দেখা যায় ওরাও কন্ট্রোল করতে পারবে না। তো আবার আমাদেরও ফ্রেন্ডদের বাচ্চা কাচ্চা আছে 3-4 জন, তো ওদেরকেও ইনভাইট করা হবে। আবার আরুষের পিডিয়াট্রিস্ট, তার ছেলের সাথে আরুষের খুব ভালো বন্ধুত্ব, তাকেও ইনভাইট করা হবে। তো সেই কারণে আমরা মানে তার সাথে যারা ক্লোজ একটু ফ্রেন্ড তাদেরকে ইনভাইট করি। তাদের মধ্যে আবার 2-4 জন হচ্ছে গিয়ে একজন শহরের বাইরে ঘুরতে চলে গেছে। আবার এখন যেহেতু সামার সিজন, অনেকেই তাদের গ্রামের বাড়ি বা দাচা যেটা বলা হয়, শহরের বাইরে যে বাড়িগুলো থাকে সেখানে চলে যাবে। আবার যেহেতু এটা অফ ডেতে ছিল, তো সেই কারণে তার আরও 2-3 জন ফ্রেন্ড মিস হয়ে গেল আসাটা। কিন্তু ওরা জিজ্ঞেস করছিল যে তুমি কি আর কারোর জন্য ওয়েট করছিলে, তো সে তখন কিন্তু আবার তাদের নামও বলছিল। আর ওদের এই পার্টটা এবং আরেকটা পার্ট আছে, এই দুইটা পার্ট আমার দারুণ লাগছে। মানে ও হচ্ছে যেহেতু আজকের রাজা, মানে ওর বার্থডে, তো ওকে রাজা বানানো হয়েছে এবং তাকে কিন্তু প্রত্যেকটা বাচ্চা উইশ করছে, তাকে মানে প্রত্যেকেই সুন্দর করে গিফট এনে গিফট দিয়ে দিয়ে তাকে উইশ করা। তো এই উইশের পার্টটাই প্রায় মানে 15-20 মিনিট লাগাইয়া ওরা করছে। এতে করে বাচ্চারাও কিন্তু মানে এই ছোটোবেলা থেকে কীভাবে মানে ফ্রেন্ডদেরকে উইশ করতে হয়, আনকমন কীভাবে কি বলতে হয় বা একটা সুন্দর ওয়ার্ডগুলো কীভাবে বলতে হয় ফ্রেন্ডকে উইশ করতে, তো সেগুলো কিন্তু এই ছোটোবেলা থেকেই ওরা শিখেও যায় সুন্দরভাবে। তো আজকের দিনের যে রাজা, তার সাথে আবার তাদের ফটোশ্যুটও হয় অনেকক্ষণ। আর রাশিয়ানরা কিন্তু বার্থডে মানে শুধু বাচ্চাকে উইশ করে না, তার মা বাবাকেও খুব বেশি করে উইশ করে, যেহেতু ওদের জন্য এই দিনটা খুব স্পেশাল থাকে। তো এখানে কিন্তু ওকে বলা হয়েছিল মাইক দিয়ে যে তুমি তোমার মা বাবাকে ডাকো, তোমার মা বাবা এসে তোমাকে উইশ করবে, তোমার সাথে ছবি তোলা হবে। তো প্রথমে মানে ফ্রেন্ডদের পার্ট ছিল, তারপরে মা বাবা গিয়েছিল। তারপরে আমরা যেহেতু ওর দাদু ঠাম্মাও ছিল, মানে পরিবারের সবাই মিলে একসাথে ছবি টবি তুললাম।
Желаю Арушу, чтобы он не болел, чтобы у него много было друзей и много мармелада и много корон.
প্রত্যেকে এত সুন্দর সুন্দর উইশ করছিল। তো সে কিন্তু বলছিল যে তোমার সুস্থতা কামনা করছি, তোমার যাতে অনেক ফ্রেন্ড হয় ভালো ভালো, এবং তোমার যাতে মানে অনেক চকলেট তুমি খেতে পারো। এবং সে হয়তো মাকারন পছন্দ করে, মানে ম্যাকারনি যেটা, তো সে বলছিল যে তুমি যাতে অনেক অনেক ম্যাকারন খেতে পারো। তো এরকম অনেক সুন্দর সুন্দর উইশগুলো ওরা বাচ্চারা করে। তারপর তার চারজন ফ্রেন্ডকে বলা হচ্ছিল যে তোমরা আজকে বার্থডে বয়ের জন্য একটা নাচ করবে। তো ওরা অবশ্যই রাজি হয়ে গেছে সাথে সাথেই, এবং গান চালানোর সাথে সাথেই এই ছেলেদের যা নাচ থাকে ওরা খুব সুন্দরভাবে নাচও করলো। তো আমরা সবাই মোটামুটি বলতে পারেন দারুণভাবে এনজয় করছিলাম।
Я желаю, чтобы у него было много выходных.
আর এই ফ্রেন্ড উইশ করছিল তার যাতে অনেক অনেক বন্ধু মানে সে পায়, মানে স্কুল ছুটি থাকে, সে আনন্দ ফুর্তি করতে পারে, ঘোরাফেরা করতে পারে, সেটা উইশ করছিল। তো সেটা নিয়ে সবাই খুব মজা করছিলাম। মানে এক একজন এত আনকমন আনকমন উইশ করছিল যেগুলো হয়তো মানে বাচ্চারাই হয়তো তাদের মাথায় চিন্তায় আনতে পারে, হয়তো আমরা বড়রা খুব অফিসিয়ালি কিছু উইশ করি, তো বাচ্চাদের এই উইশগুলো দারুণ লাগছিল শুনতে। তো এই বিল্ডিংটা কিন্তু ফার্স্ট ফ্লোরে হচ্ছে গিয়ে ওদের রিসেপশন এবং সেখানে এক পাশে হচ্ছে গ্যারেজ এবং সেখানে দুইটা টয়লেট এবং সেকেন্ড ফ্লোরে কিন্তু পুরোটা বাচ্চাদের প্রোগ্রাম হয় এবং থার্ড ফ্লোরটাতে হচ্ছে গিয়ে গার্জিয়ানদের বসার জন্য খুব সুন্দর করে সিট করে দেয়া। তো প্রথমেই ওর মানে সব ফ্রেন্ডরা ওকে গিফট দিল, ওরা উইশ করলো, তারপরে মা বাবাও উইশ করলাম, তারপরে সবাই মিলে একসাথে ছবি টবি তুলে তারপরে আমরা চলে আসছি থার্ড ফ্লোরে। এখন আমাদের খাওয়া দাওয়া হবে এবং ওরাও যেহেতু অনেকটা সময় পার করে নিছে, তো ওদেরও খাবার দাবারের আয়োজন করা হবে। তো এখানে প্রথমেই যেটা বললাম যে রাশিয়ানরা আমাদের মতো মানে কালো চামড়ার যারা বা বাংলাদেশি বলুন বা ইন্ডিয়ান, আমাদেরকে কীভাবে আসলে ওরা গ্রহণ করে সেটাই আজকে যেহেতু আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম। তো ওরা কিন্তু সব সময় আপনার থেকে যে ধরনের হচ্ছে গিয়ে রেসপন্স পাবে সেই ধরনের রেসপন্স কিন্তু ওরা আপনার সাথে করবে। এই যে সামনেই যে মেয়েটাকে বসা দেখছেন সে হচ্ছে আরুষের বাবার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড। মানে সে তার হাজব্যান্ডের সাথে যেদিন প্রথম দেখা করে সেদিন পর্যন্ত আরুষের বাবা এবং তার আরও দুইটা ফ্রেন্ড যারা ক্লোজ ছিল তাদেরকে নিয়ে গিয়ে দেখা করছে, এরকম ক্লোজ। তো এই যে ভালো বন্ধুত্বটা এটা কিন্তু মানে একদিনের অর্জন না, কিংবা জাস্ট শুধু আমাদেরকে দেখেই ভালোবেসে নিল, আমাদেরকে গ্রহণ করে নিল এরকম না। অবশ্যই আমরাও যখন ভালোবাসা দেই সেই ভালোবাসাটা পেয়েই কিন্তু ওরা বুঝে যে না, ওরা যেহেতু একটা মানে অন্য একটা কান্ট্রিতে এসে আমাদের সাথে মেশার চেষ্টা করছে, আমরা কেন করব না। এখানে কিন্তু যতজন গার্জিয়ান এসেছে এত ফ্রেন্ডলি এক একজন গার্জিয়ান, মানে স্কুলেও যখনই দেখা হয় বা কোনো কিছু হেল্প লাগে আমরা যখনই নক করি তখনই দেখা যায় ওদের থেকে সাহায্য পাওয়া যায়, কিংবা ওদের যখন কোনো কিছু প্রয়োজন পড়ে ওরাও কিন্তু আমরা বাঙালি বলুন বা ফরেনার হিসেবে ওরা কখনোই মানে কাউন্ট করে না আমাদেরকে। আমাদের কাছে সেই সাহায্যটার জন্য ওরা মানে বলে থাকে যে এই জিনিসটা একটু প্রয়োজন, এটা তুমি দিতে পারবে কিনা। অনেক কান্ট্রিতেই কিন্তু আমি যতটুকু দেখি বা মানে আমাদের যারা রিলেটিভ আছে ওরা বলে থাকে যে আমাদের বাচ্চাদের বার্থডেতে ওই কান্ট্রির মানে বন্ধুদেরকে ইনভাইট করলে ওদের গার্জিয়ানরা আসতে চায় না বা বাচ্চাদেরকে দিতে চায় না, কারণ ওরা মনে করে আমরা হয়তো অনেক স্পাইসি খাবার খাবো বা আমরা হয়তো মোটামুটি মানে একটু ডার্টি থাকবো। তো সেটা ওরা যেহেতু ওদের বাচ্চাদেরকে এগুলো শেখাতে চায় না সেই কারণে দিতে চায় না। তখন দেখা যায় ওরা বাঙালিরা মিলেই প্রোগ্রামগুলো করতে হয়। কিন্তু আমাদের এখানে যেহেতু বাঙালি ফ্যামিলি বলতে শুধু আমরাই আছি আমাদের স্টেটে, তো সেই কারণে দেখা যায় আমরা যখনই মানে আরুষের বার্থডে বলি বা আমাদের কোনো প্রোগ্রামে আমাদের ফ্রেন্ডদেরকে বলি বা এই যে আরুষের স্কুলের ফ্রেন্ডদেরকে ইনভাইট করা হয়, প্রত্যেকটা বার্থডেতেই কিন্তু সবাই কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করে এবং আমরা যখন ইনভাইট করি কখনোই ওরা মানে নাক সিটকানো কিংবা আসবো না এরকম কখনোই বলে না। যদি ওদের কোনো ইমার্জেন্সি থেকে থাকে তখন ওরা আসতে পারে না, তখন আগে থেকেই বলে দেয়।
Спасибо, что пришли.
Аплодисменты, друзья!
Нет? Твоей самой-самой красивой мамочке и твоему самому-самому крутому папочке. Ведь ровно 6 лет назад в их жизни появилось такое маленькое чудо, как ты, представляешь?
এখানে ওকে বলা হচ্ছিল তুমি যারা গেস্ট আসছে ওদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা। তো আমার ছেলে খুব সুন্দর একটা ওয়ার্ড বললো, সবাইকেই বললো যে ধন্যবাদ যারা আমার বার্থডেতে আজকে অ্যাটেন্ড করেছেন। এটা কিন্তু আমরা ওকে শিখাইয়া দেই নাই মোটেও। এবং তারপরে মেয়েটা বলছিল তুমি আর কাউকে উইশ করতে চাও কিনা, তখন সে কিন্তু বুঝে নাই। তো সে বলছিল যে তুমি তোমার মা বাবাকে উইশ করবে না, যে আজকের দিনে কিন্তু ওরাও মা বাবা হয়েছে, আজ থেকে 6 বছর আগে তোমার মতো একটা সুন্দর এবং অসাধারণ একটা বাচ্চা ওদের জীবনে এসেছে।
Отлично! Ну что, Аруш подумала о всех, пришло время подумать и о себе. Подбегай скорее сюда, закрывай глазки, а мы считаем, друзья, громко. Раз, два, три, четыре, пять, шесть. Задувай! Задувай, задувай, задувай. И мы все вместе с днем
Рождения! С днем рождения! С днем рождения!
Ура!
আর এই কেকটাও কিন্তু আমি অনলাইনে মানে অনেক খোঁজাখুঁজি করে বের করে আর আমার ছেলেকে দেখানোর সাথে সাথে সে খুবই চয়েস করে নিয়েছে, কারণ সে নিজেকে অনেক সময় ইঁদুর বলে থাকে, যে আমরা অনেক সময় বলি যে তুমি হচ্ছে আমাদের ছোট্ট ইঁদুর ছানা। তো সেও কিন্তু এই কথাটা প্রায় সময় বলে। তো এই যে কারণে এই কেকটাও আমি ডিজাইনটা পাওয়াতে ওদের মানে যে শপটাতে আমি অর্ডার করতে যাচ্ছিলাম পাওয়াতে সাথে সাথেই তাকে দেখাইতেই সেও রাজি হয়ে যায়। এবং কেকটা খাওয়ার পরে ওকে বলা হচ্ছিলো তুমি মাকে এসে মানে চুমা দাও, তারপর বাবাকে দাও। তো এগুলো নিয়ে অনেকক্ষণ সবাই খুব মজা করলো। এই যে দেখেন ওরাই কিন্তু নিজ দায়িত্বে বাচ্চাদেরকে কেকগুলো কেটে দিচ্ছে এবং তারপরে আমরা উপরে যারা বসা ছিলাম গার্জিয়ান, আমাদেরকেও সুন্দরভাবে কেটে কেটে কিন্তু প্লেটে দিয়ে দিছে। এবং সবার লাস্টে ওই যে বললাম আরেকটা পুতুল ছিল, আর এই পুতুলটার নাম হচ্ছে মাইক ভাজোভস্কি না কি জানি বলে আমার ছেলে। ও আচ্ছা, আরেকটা কথা তো বলতে ভুলে গেলাম, এখানে কিন্তু এমন না যে শুধু আমরাই ওদেরকে ইনভাইট করে ওরা সেটা অ্যাকসেপ্ট করে। এখানে যারাই মানে ফ্রেন্ড এসেছে ওর, এমনকি যারা মিস করে গেছে আজকে বার্থডে পার্টিটা, ওরা সবাই কিন্তু ওদের বার্থডেতেও গত বছর বলুন বা এর আগের বছরও মানে স্কুলে যাওয়া শুরু করার পর থেকেই যারা স্কুলের ফ্রেন্ড প্রত্যেকে কিন্তু ওকে ইনভাইট করে এবং সেই মানে বার্থডে পার্টিতেও কিন্তু সব সময় সে অ্যাটেন্ড করে। এবং এই যে এখন যে মেয়েটা বসা, সে কিন্তু হচ্ছে আরশো বাবার বেস্ট ফ্রেন্ড যে মাক্সিম, আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, তার মেয়ে। তো তাদের বলুন মেয়ের বার্থডে কিংবা তাদের নিজেদের বার্থডে কিংবা বিবাহবার্ষিকী কোনো প্রোগ্রামে ওরা আমাদেরকে ইনভাইট করতে মিস করে না। তো এই হচ্ছে গিয়ে রাশিয়ানদের, বাঙালিদের বলুন বা কালো চামড়ার মানুষদের প্রতি ভালোবাসা। এখানে আসলে ওরা কখনোই যে ওই যে রেসিস্ট বলুন বিষয়টা, হ্যাঁ অনেকেই বলে থাকে রাশিয়ানরা জানেন কীরকম যেন একদম আমাদেরকে অন্য চোখে দেখে। আসলে এটা একদমই মোটেই ঠিক না। আমরা যখন ওদেরকে নাক সিটকিয়ে দেখি কিংবা অন্য চোখে দেখি, হ্যাঁ রাশিয়ানরা খুবই মানে কি বলে ওয়াইল্ড মাইন্ডের কিংবা ওরা আমাদের মতো ওদের মন মানসিকতা না, এগুলো যখন চিন্তা করি তখন কিন্তু ওদের প্রতি আমাদের সেই মন থেকে যে ভালোবাসাটা বা বন্ধুত্বটা সেটা আসে না। এবং সেম বিষয়টাই কিন্তু ওরা কিন্তু খুব ভালোভাবে ফিল করতে পারে যে আমরা মন থেকে ওদেরকে ভালোবাসছি না, ঠিক ওই সময় কিন্তু ওরাও আমাদেরকে আর মন থেকে ভালোবাসাটা দিতে পারে না। তো সেই কারণেই কিন্তু অনেকেই মানে অনেকের কাছেই এই মিশ্র প্রতিক্রিয়াটা হয় যে না রাশিয়ানরা আসলে এতটা ভালো না, কিংবা রাশিয়ানরা এতটা ফ্রেন্ডলি না, কিংবা ওরা খুবই রুড মেজাজের, কিংবা ওরা আমাদেরকে এতটা মানে মন থেকে পছন্দ করে না। কিন্তু এটা আসলে একদমই ভুল কথা। আপনি যেভাবে ওদেরকে গ্রহণ করবেন ওরা কিন্তু ঠিক ওভাবেই আপনার সাথে রিয়াকশন করবে। ওই মানুষ বলে না যে ইট মারলে পাটকেলটি খেতে হয়, এইরকম কিন্তু একই বিষয়। আপনি যেভাবে ওদেরকে গ্রহণ করবেন, যেভাবে ওদেরকে দূরছাই করবেন, ওরা কিন্তু ওভাবেই আপনাকে গ্রহণ করবে কিংবা আপনাকে দূরে ঠেলে দিবে। তো এই যে মহিলাটা, উনি হচ্ছে এই ক্লাবের মানে মেইন ডিরেক্টর। তো উনি বারবার বলছিল যে ওর যখন 7 বছর কিংবা 8 বছর হবে, আমাদের আরও বড় বড় দুটো হল আছে, সেগুলোতে আপনারা পার্টি করতে পারেন। এবং এই প্রথম নাকি মানে যেহেতু আমরা এই শহরে মানে ফ্যামিলি বলতে একমাত্র বাঙালি আমরাই আছি, তো সে বলছিল যে আমরা মানে এই প্রথম কোনো বাঙালিদের প্রোগ্রাম করলাম এবং আপনারা এতটা ফ্রেন্ডলি, আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা যদি চান আপনাদের ছেলের নেক্সট কোনো প্রোগ্রামও কিন্তু আমাদের বড় হলগুলোতেও করতে পারেন, আমরা অনেক ছাড় দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো এই জিনিসগুলোই আসলে খুবই ভালো লাগে, যেখানেই যাই হয়তো আমরা মন থেকে ওদেরকে ভালোবাসা দিই বলেই এতটা মন থেকে ভালোবাসা পাই। তো আস্তে আস্তে কিন্তু সবারই বিদায়ের পালা চলে এসেছে। এই পাশে আমাদের যে ফ্রেন্ডরা, মানে আরুষের স্কুল ফ্রেন্ডদেরকে বিদায় দেওয়ার পর আমাদের ফ্রেন্ডরা রয়ে গিয়েছিল, তারপরে ওদেরকে সবাইকে বিদায় দিয়ে আস্তে আস্তে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।